অবকার ব্যাপার হলো যে এখানে ডঃ মমতা তিনুসের নেতৃত্বে যা কিছু হচ্ছে তারপর পুলিশের নেতৃত্বে যা কিছু হচ্ছে আমি সেনাবাহিনীর কথাটা বাদ দিলাম স্পর্শকাতর বা বিচার বিভাগের কথাটা বাদ দিলাম স্পর্শকাতর বা सचिवालयে যা কিছু হচ্ছে এই সকল পক্ষের চাইতে এমনকি বিএনপি জামাতের চাইতেও এই মুহূর্তে পিনাকি ভাট্টা সার্জের যে প্রভাব প্রতিপত্তি এটি সবচেয়ে বেশি আপনি স্বীকার করেন বা না করেন এখন এটা মন্দ হতে পারে ভালো হতে পারে এটা আগামীতে পিনাকি সফলতার উপর নির্ভর করবে যে তিনি আসলে নায়ক না খলনায়ক বাংলাদেশে তখন আমরা যখন কথা বলেছি যখন পিনাকির নাম মিডিয়াতে উচ্চারণ করা পত্রিকায় পিনাকি রঞ্জন নামক শব্দগুলো লেখা বা বাংলাদেশে বসে তাকে নিয়ে কৌশলে তার প্রশংসা করে ভিডিও তৈরি করা এটি একেবারে অসম্ভব একটা বিষয় ছিল কিন্তু সেই কাজগুলো আমি করেছি এটা এই কারণে করেছে যে আমাদের যে যুদ্ধ সেই যুদ্ধের যে টার্গেট অলমোস্ট সেম অলমোস্ট সেম শুধু ওয়ে অফ টকিং অ্যান্ড ওয়ে অফ প্রেজেন্টেশন ইজ ডিফারেন্ট বাট লক্ষ্যটা সেম শেখ হাসিনার পথনের পর পিনাকি ভট্টাচার্যকে নিয়ে এটি আমার প্রথম ভিডিও যখন আমারই ক্ষমতায় ছিল তখন যেন পিনাকিকে নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি উদ্দেশ্য ছিল তাকে এনলাইটেন করা তাকে হাইলাইট করা কারণ হলো তিনি যে সময়টিতে এই ইউটিউবে ভিডিও করা শুরু করেন এবং তিনি যে স্টাইলে কথা বলা শুরু করেন সেই স্টাইলটা প্রথম দিকে প্রমিত বাংলায় আমাদের মতো কথা বলতেন এবং তার যে ভিউ এগুলো আমাদের সাথে অনেক কম ছিল পরবর্তীতে তিনি এটিকে জাস্ট একটা মডার্ন টেকনোলজির মাধ্যমে ভাষার মাধ্যমে চিত্রনাট্যের মাধ্যমে উপস্থাপনার মাধ্যমে এতটা নান্দনিকতা নিয়ে আসেন এবং সেই নান্দনিকতার সঙ্গে সঙ্গে জনপ্রিয় যে বিষয় অর্থাৎ শেখ হাসিনাকে গালাগাল করা আওয়াম লীগকে গালাগাল করা এই বিষয়গুলোকে এখন যে স্টাইলে তিনি করছেন সেই স্টাইলটা যে মধ্যে তিনি শুরু করেন উমনি তার যে ভিউ তার যে পাঠক তার যে শ্রোতা এটা রীতিমতো জ্যামিতিক হারে বাড়তে থাকে এবং তার যত জনপ্রিয়তা বাড়তে থাকে ওই সময়টাতে তিনি ততই সরকারের চক্ষু হয়ে পড়েন এবং তার বিরুদ্ধে বাংলাদেশে যত সম্ভব শেখ হাসিনার পক্ষে যতটা করা সম্ভব অপপ্রচার বলেন তাকে ব্যান করা বলেন তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা সবকিছুই কিন্তু সরকার করেছে তো যেহেতু আমরা বাংলাদেশে খুব অল্প কয়েকজন লোক পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমরা কথা বলে যাচ্ছিলাম এবং তার মধ্যে আমি একজন যেমন কথা বলেছেন বিএনপি ফজলুর রহমান সাহেব কথা বলেছেন নুরুল কবির সাহেব আসিফ নজরুল সাহেব তো এরকম খুব অল্প এর বাইরে কিন্তু বাংলাদেশে চার পাঁচ বেশি কথা বলতে পারেন দেশের বাইরে যারা কথা বলেছেন তাদের একটা অবাধ ফ্রিডম রয়েছে তারা যে কোনো কথা তারা বলতে পারে বলেছি তো সেই কথাগুলো যাই হোক শেখ হাসিনার পতন হয়েছে আলহামদুলিল্লাহ শেখ হাসিনার পতনের পর আমাদের এই বাংলাদেশে আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা প্রায় সব সমস্যায় বহুগুণে বেড়ে গেছে তারপর কিন্তু আমাদের আফসোস নাই এর কারণ হলো শেখ হাসিনার পনেরো বছরের যে শাসন আমল আমরা প্রায় সবাই যারা নির্যাতিত হয়েছি তারা যে কোনো মৃত্যু হয়ে যায় আল্লাহ তুমি পাঠিয়ে আমাদেরকে নিয়ে নাও শেখ হাসিনাকে নিয়ে নাও তো শেখ হাসিনা চলে গেছেন আল্লাহ তাকে ভালো রাখুন হেদায়ত দান করুন ভেস্ত নসিব করুন আমরা দোয়া করি কিন্তু এখন শেখ হাসিনার অবর্তমানে এই বাংলাদেশে যে সকল সমস্যাগুলো তৈরি হয়েছে দেশের বাইরে থেকে যারা পিনাকি মতো লোকজন আছেন তারা অনুধাবন করতে পারবেন না আমাদের যে বেদনা আমরা এই বাংলায় বসে যারা কথাবার্তা বলছি যারা ব্যবসা বাণিজ্য করছি সীমাহীন অরাজকতা এটা মানে একটা ইংরেজিতে একটা শব্দ আছে ইট ক্যান বেটার ইমাজিন দেন ডেসক্রাইব কিছু কিছু বিষয় আছে কল্পনা করা যায় বর্ণনা করা যায় না আমরা যারা ভুক্ত আমরা এই বিষয়গুলো যেভাবে কল্পনা করতে পারি সেগুলো আমরা বর্ণনা করতে পারি না আর বাইরে যারা আছেন তারা প্রশ্নই আসে না তো সেই দিক থেকে এখন এই বাংলাদেশে যা কিছু হচ্ছে সেই অবাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সরকারের পেছনে সরকার আছে তারপর অদৃশ্য অনেকগুলো ক্ষমতা আছে এখানে তৃতীয় রাষ্ট্র বা স্টেট চতুর্থ রাষ্ট্র ইংরেজিতে যে কথাগুলো আছে সেগুলো খুবই কার্যকর অবস্থায় আমাদের সমাজকে উত্তাল করে তুলছে তো এত কিছুর মধ্যেও যে মানে অবাক করা যে বিষয় সেই অবাক করা বিষয়টা হলো যে বাংলাদেশের শাসন প্রণালীতে তারপর শাসন ব্যবস্থা প্রণালী এবং ব্যবস্থা দুটো আলাদা জিনিস এরপর আহ দৈনন্দিন কর্মকাণ্ড এবং আমাদের জাতীয় গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত হচ্ছে সব ক্ষেত্রে আহ প্যারিস প্রবাসী ইউটিউবার যেন পিনাকি বা পিনাকি ভট্টাচার্য তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন আমি যেটা শিরোনামে ব্যবহার করছি আহ সেটি হলো যে তিনি এখন বাংলার ক্ষমেনি আয়তুল্লাহ খবিন এক সময় প্যারিসে ছিলেন এবং সেখানে থেকে তিনি পুরো যাকে বলা হয় ইরানের রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন এবং তার কথা মতো সবকিছু চলেছে এবং একটা সময় তিনি প্লেনে করে এসে অলনে ছাড়েন কাউকে না জানিয়ে অলনে ছাড়েন উপস্থিত হয়ে তিনি বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন আমাদের দেশে শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল সে অনেকে বিপ্লব বলার চেষ্টা করছেন কিন্তু বেশিরভাগ মানুষ এটাকে গণ অভ্যুত্থান গণ আন্দোলন গণবিক্ষোভ এবং শেখ হাসিনার পলায়ন বা ক্ষমতা এই হিসাবে দেখছে কিন্তু অর্থে এখন যে অরাজকতা অরাজকতা চলছে এই আমার সিক্স বলছে অন্তত থেকে বছর চলবে আর এই অরাজকতা থেকে বের হওয়ার জন্য আমরা যে লড়াই এবং সংগ্রাম করছি এটাই হবে একটা বিপ্লব দ্বিতীয় বিপ্লব হবে তৃতীয় বিপ্লব হবে এবং সেই বিপ্লবটা চলছে এখন সেই বিপ্লবের বিভিন্ন অ্যাঙ্গেল রয়েছে বিএনপি একভাবে বিপ্লব করার চেষ্টা করছে জামাত করার চেষ্টা করছে তারপর হেফাজত করার চেষ্টা করছে যে যার মত অন্তত বৃষ্টি অ্যাঙ্গেল থেকে সেই রাষ্ট্রীয় কর্মকর্তারা সেনাবাহিনীর সবাই কিন্তু যে যার অবস্থা থেকে আইন শৃঙ্খলাকে ফিরিয়ে এনে দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যে যার মতো করে চেষ্টা করছেন এবং একে অপরের স্বার্থ যাকে বলা হয় এখানে নিয়ে পরস্পরের সাথে দ্বন্দ্ব এবং সংঘাত এবং একে অপরের বিরুদ্ধে আপনি স্বীকার করেন বা না করেন এখন এটা ভালো হতে পারে এটা আগামীতে নির্ভর করবে যে তিনি নায়ক না তিনি কি আয়তুল্লাহ খমিনী হিসেবে আহ বাংলাদেশে অমর হয়ে থাকবেন নাকি সালমান রুশদি হিসেবে বাংলাদেশে নিন্দিত হবেন এটি আগামী দিন বলবে এর কারণ হলো বিজয় নতুন ইতিহাস রচনা করে তিনি যদি বিজয়ী হন তাহলে ইতিহাস তিনি রচনা করবেন কিন্তু ইতিমধ্যে তিনি যে কাজগুলো করে চলেছেন সেই কাজগুলো ভীষণ রকম ম্যাটিকুলাস তিনি যেভাবে বত্রিশ নম্বর ভেঙেছেন এবং একদম লাইভে থেকে বসে যেভাবে হুকুম দিয়ে প্রতিটি ঘটনা তদারক করে টেলিফোনে ইনস্ট্রাকশন দিয়ে ওটা করো ওটা এরকম প্রকাশ্য গত একশো বছরে আমি একশো বছরে গেলাম না মানে এই টেকনোলজি চালু হওয়ার পর এইরকম কোনো অপারেশন বত্রির ভাঙার যে অপারেশন যেটা আমি দেখেছি এরকম কোন অপারেশন আমি কোন মিলিটারি অপারেশন আমি দেখিনি আমি যখন অ্যাবোটাবাদে বিন লাদেনকে হত্যা করা হলো ওই সময়টিতে বারাক ওবামার দৃশ্য আমরা দেখেছি অর্থাৎ ওই অভিযান পরিচালনা করা হচ্ছে তিনি জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান তাকে নিয়ে বসে আছেন প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বসে আছেন তিনি নিজে বসে আছেন মিলিটারি বিশেষজ্ঞরা বসে আছেন এবং অপারেশন চলছে তো সেটার সঙ্গে যদি বত্রিশ নম্বর ভাঙার যে অপারেশন পিনাকি করেছেন ওটাকে তুলনা করি ওটাকে তুলনা করি তাহলে দেখা যাবে যে বারাক ওবামার চাইতেও তিনি মূলত ওই অপারেশনটা আরো অ্যাক্টিভলি করেছেন এই কারণ হল বারাক উমা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে তিনি কমান্ড পরিচালনা করেছেন আর পিনাকি কোনো ক্ষমতা ছাড়াই কেবলমাত্র তার যারা সমর্থক ভক্ত ছোট ভাই ব্রাদার তাদেরকে দিয়ে তিনি এই কর্মটি করিয়েছেন তিনি ঝুঁকি নিয়েছেন তিনি শুধু বসে বসে দেখেননি তিনি কমান্ড দিয়েছেন ফলে ওই ঘটনার পুরো দায় দায়িত্ব তার এবং আগামীতে তিনি যদি সফল হন তাহলে এটি তাকে অমরত্ব দেবে আর ব্যর্থ হলে বুঝতেই পারেন যে তার সকল দায় দায়িত্ব তাকে তার পরিবারকে পরিজনকে আত্মীয় স্বজনকে বন্ধু বান্ধব ছোট ভাই ব্রাদার যারা যারা আছে সবাইকে সেটা ভোগ